তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
আমিন। আরে বানাস মাওলা তথ্যের অধিকারে, কারে বানাস মাওলা পথের ভিখারি, কেউ বায়জের আবা কেউ বানাজের, কেউ বা ভিক্ষা মাঙ্গে দানা। আল্লাহ তোমার কুদরতের বড়ের ঘটনাই আমি বান্দা গোলাম গুনাহগার, আমার নাফরমানি বেঈমানির সীমানা। তোমার দানি মতকে কত নাফরমানি বেঈমানি করালাম, গোনা দিন থেকে আজকের দিনটাও বিদায় হয়ে গেল রে আল্লাহ। চুল দাড়ি সাদা হয়ে যায়, চামড়া ঢিলা হয়ে যায়, শরীরের শক্তি কমে আসে রে মাওলা। কবে জানি ডাক দিয়ে দিবি, এ ভবের খেলা শেষ হয়ে যাবে। এ নিঃশ্বাস এলো গেল, এর যে কোনো বিশ্বাস নাই। মৌতের ডঙ্কা যখন বাজে আয় টেবে, এক পদম আগ পিছম ফেলে, এবে তুমি বলে তাস আমার মার আজরাইল আসিতাছে গরদান নেই সবার এক সালাদ সালাম মিসা মিসা জমে দারে তলোকম লোক মিসা মিসা জিন্দেগানি, এই দুনিয়ার সবে মিসা মিসা জমিদারি, রে কবর কেতাসে দিনে বারো বারো করিয়া আমার ভিতর নিকে সাথে লইয়া নিকে যদি নায়া নেইবে আজাব রে বাও হার গন্ডে মনে মগজ পিসে বেলেব হার গন্ডে মনে মগজ গলে ইয়া বেলেব সাজাদা হবে কিনবা ভিক্ষা মঙ্গা খাবে মতের হাত হইতে রেহাই না পাইবে কবরে রাজা হইতে রেহাই না পাইবে। আল্লাহ, দুনিয়ার কুকুর শুকুর মারা গেলে তারা বিনা হিসাবে জান্নাতের মাটি হয়ে যাবে। আল্লাহ, আমরা সৃষ্টির সেরা জীব, আশরাফুল মখলুকাত, মওত কালে যদি কলেমা নসিব না হয় জাহান্নামের করি হয়ে জ্বলতে হবে। সে আযাব আমরা কেমনে সইব রে দয়ার আল্লাহ? বুক ভরা আশা লইয়া আত্মা শুদ্ধি তালিম তারবিয়াতের অনুষ্ঠানে এসছি মাওলা। এ আসে একসঙ্গে জামাত নামাজ আদায় করে মুর্শিদের ইজাজত ক্রমে 8 রাকাত নফল নামাজ আদায় করে মোরা অসহায় মিসকিন কাঙ্গাল তুমি আহকামুল হাকিমের দরবারে হাত বাড়াইছি। আল্লাহ, দুনিয়ার কোন মানুষের পায়ে সেজদা করি না, তুমি আহকামুল হাকিমের কুদরতি পায়ে সেজদা করেছি আল্লাহ। কেউ দেখেছি সুরত, কেউ দেখি না, তুমি সব দেখতেছো রে আল্লাহ, তুমি সব হালত দেখতেছ, সবই তুমি জানো মাওলা। আল্লাহ, প্রতি বৃহস্পতিবারের মতো আজকেও মোরা মিসকিন কাঙ্গাল হাত বাড়াইছি আল্লাহ। আল্লাহ ভুলভ্রান্তি ক্ষমা করে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আয় আল্লাহ কবুল করে নে রে মাওলা, কবুল করে নজরানা পৌঁছে দাও। দরদি নবী মায়ার নবী পাকের হুজুরে পৌঁছে দে রে আল্লাহ। আল্লাহ তিনার খাতিরে আমাদের নেক মকসুদ গুলো কবুল করে নাও আল্লাহ, তার ইসলাহ দান করো মাওলা রে। আল্লাহ নফসটাকে পরিশুদ্ধ পবিত্র করে দে রে আল্লাহ। তোমার জাত পাক ওয়াহদাতের মোকামে আল্লাহ মোদের আশ্রয় নফসকে দাও আল্লাহ, দয়া করো মায়ের মান আল্লাহ, নফসকে আশ্রয় দাও, তোমার কুদরতি পায়ে আশ্রয় দাও আল্লাহ, পৌঁছে দাও আহলে বায়াতদের হুজুরি আল্লাহ, আল্লাহ পৌঁছে দাও সাহাবা আজমাইনদের হুজুরি আল্লাহ, জান্নাতুল মাওলা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সোয়াদরের সাহাবীরা পৌঁছে দাও তাবে তাবিনদের হুজুরি, শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল করনি বাবার হুজুরি পৌঁছাও আল্লাহ, চার মাযহাবের চার ইমামের হুজুরি পৌঁছে দাও। চার দইগার নিসবত লইয়া বন্ধুরা যে যেখানে শুয়ে গেছে আল্লাহ সকলের হুজুরি পৌঁছে দাও আল্লাহ, পৌঁছে দাও ঊর্ধ্বতম শায়েখদের হুজুরি আল্লাহ, পৌঁছে দাও হযরতে পীর ডাক্তার কারুল্লাহ তোমার আউলিয়া আল্লাহ তিনার হুজুরি পৌঁছে দাও। তিনার খাতিরে আপদ বিপদ বেদি বেরাম থেকে আল্লাহ শেফা দান করো তোমার এই আশিক পাগল বান্দা বান্দিদেরকে মাওলা, তকদির গুলো সুতকদিরে কবুল করা।
আল্লাহ পৌঁছে দাও রে মাওলা। হযরত শাহ সুলতান বলকি মাইসা রহমাতুল্লাহ আলাইহি বন্ধুর হুজুরি আল্লাহ, আয় আল্লাহ রহমত দিয়ে ভরপুর করো। তেনার উসিলায় আল্লাহ আমাদের যার যা প্রয়োজন, যার যা সমস্যা সমাধান করে দাও আল্লাহ। আল্লাহ আমার মুর্শিদ কেবলার হুজুরে পৌঁছে দাও মাওলা। কতই না আদর করতো রে আল্লাহ, কাছে লইয়া কতই না ভালোবাসত রে মাওলা। আল্লাহ কত রাত তিনার সঙ্গে শেষ রাত্রিতে হাত বাড়াইলাম আল্লাহ, আর সেই মুর্শিদ রুহানি হয়ে গেছে রে, রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ। দয়া করো মেহেরবানি করে মাওলা। আল্লাহ পীরমার হুজুরি পৌঁছে দাও আল্লাহ। এই দরবারে আব্দুর রহমান ইয়ামিনী রহমাতুল্লাহ হুজুরি পৌঁছে দাও আল্লাহ। রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ। ও আল্লাহ সাহায্য করো মাওলা। মোরা তার ইসলার জন্য এসছি আল্লাহ। আল্লাহ তোমারে খুশি করার জন্য এসছি আল্লাহ। তালিম তার বিয়াতে এসছি মাওলা। আল্লাহ শেষ পর্যন্ত, শেষ মোনাজাত পর্যন্ত আল্লাহ আমাদের ঝুট ঝামেলা, আমাদের অশান্তিগুলো সমাধান দান করো আল্লাহ। দিলের শান্তি দান করো রে আল্লাহ। আমাদের যার যা সমস্যা পরিবারে সমাধান দান করো মায়ের বোন মাওলা। দয়া করো রে দরদি আল্লাহ, তুমি ছাড়া কার কাছে মোরা চাইব রে আল্লাহ। মুর্শিদ মিলাইছ, তিনার দেখানো পথে মোরা আমল করিয়া তোমার কাছে কাঁদি রে আল্লাহ। মুর্শিদ কান্ত আমাদেরকেও কান্দা শিক্ষা দিয়েছে, সর্বদাই তোমার কাছে চাইতে বলেছে মাবুদা, আমরা ওই শিক্ষায় শিক্ষিত হইয়া আমরাও বিনয় করে তোমার কাছে কাঁদতেছি রে আল্লাহ। একদিন আমিও থাকবো না, বিদায় হয়ে যাব।
মাওলা রুহানি হয়ে যাব রে আল্লাহ। ও আল্লাহ দয়া করো রে মাওলা, এমনি করে আস্তে আস্তে সবাই একদিন কবর দেশের বাসিন্দা হয়ে যাব। আয় আল্লাহ, আমাদের চেষ্টা, আমাদের আমল কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ কলেমার নিশান উড়ে রাখবি রে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক আছে, ঠিক হয়ে গেছে। ঠিক হলে লাগাও, তোমার ডাল লাগালে লাগাতে পারবে, ওই যে ওই আরো স্ট্যান্ড আছে, সমস্যা কি? আর তোমার ওটা তো পেজ না, লাগায় কি করবে? প্রসারে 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 প্রসার হয়, কথা আছে একটা। তো যাই হোক, এখন ফাতিহা শরীফের আগে সবক চেঞ্জ করে দিয়ে এদিকে আসেন। ফাতিহা শরীফের আগে আর দেখো দিনই আকাশ কি অবস্থা, চুলা ধরান যাবে কিনা, রিপোর্ট তৈরি করো। দেখি দেখি এই যে প্রথমটা আবারও খেয়াল করেন, এটা হলো কল্প, এই চার আঙ্গুল নিচে এটা হলো রু। এখন আর একটা নতুন এক আঙ্গুল উপরে, আর একটা দিকে দিই, চারটা দিকে দিই, বেশ এখন ছেড়ে দেন, দিয়ে বসলে হবে, বসেন, নামাজের শুরুতে বসেন, এখানে বসেন। হাত উরুর উপর রাখেন এইভাবে, মাথা হালান বাম দিকে, আর একটু হালান নিচে, নিচে করেন। হ্যাঁ, এখন খেয়াল করেন, প্রথম ছিল সবক দুইটা, একটা সবকের নাম ছিল, প্রথম সবকের নাম লতিফায়ে কল্ব, দ্বিতীয়টার নাম হল লতিফায়ে রু। এই দুইটা ছিল দেওয়া। এখন দুইটার আমলজিবা এগুলো সব তো কাজা নাই তো না? বেশ, এখন পরে যে দুটো আবার দেখে দিলাম, ওই দুটা খেয়াল করেন। বাম স্তনের এক আঙ্গুল উপরে লতিফায়ে সের, লতিফে সের হলো হজরত ঈসা রুহুল্লাহর মোকাম। লতিফে সেরের রং হলো কাশফুলের মতো সাদা, সুন্দর সাদা ধবধবা রং হবে। লতিফে সেরের জিকির আল্লাহ আল্লাহ। লতিফে খাফি ডান স্তনের এক আঙ্গুল উপরে লতিফে খাফি, এটা কোন নবীর মোকাম? হজরত মুসা নবীর মোকাম। রং সুরমার মতো কালো, সুরমার মতো কালো কালার রং। আর মোকাম হলো হজরত মুসা আলাইহিস সালামের মোকাম। এখানে তাকওয়া হাসিল হবে। এগুলো কলব, রুহু, সের, খাপি, এগুলা এক মাস দুই মাস পর পরও পাল্টান যায়। তাত মেলা দিন থাকিছেন এই সবকে, তাতে রেজাল্ট ভালো হবে আল্লাহর রহমতে। এখন এই চারটা সবক একসাথ করেন, একসাথ করে মোর্শেদের দেলে দেল মিশে একসাথে গুজরে উঠে আল্লাহকে স্মরণ করেন। আল্লাহ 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 কিয়া লো ইয়া মাল্লা ধনা কিয়া লে তেরা কমাওয়ান কলবে দেখে ইয়া লো দিল আদম নবীর হায়দার সওয়ান রোহ দেখে ইয়া লো দিল নো ইব্রাহিম হায়দার সওয়ান আল্লাহ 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 কিয়া লওয়া মল্ল ধনা কিয়া লে তেরা কমাওয়ান কিয়া লৌহা রাইয়া গেল সব লাও থিবায়া সে তওয়ান সেরে দেখিয়া লো দিলে সেরে দেখিয়া লো দিলে ঈসা রুহুল্লাহর হায়দার সওয়ান কাপি দেখে ইয়ালো দিলে মুসা নবীর হায়দার সওয়ান আল্লাহ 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 সরস বকের মালা গাতিয়া ইসমে জাতের সুরে তে আল্লাহ আল্লাহ বলো আশেক সরলো থিবা ঝোঁকিয়া আল্লাহ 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 La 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 বেশ, এখন খেয়াল করেন, এখন খেয়াল করেন, এই চার সবক যখনই জিকির করবেন এখন তখন এই চার সবকের দিকে খেয়াল করেই আল্লাহ আল্লাহ জিকির করবেন। এবং খেয়াল আলাদা আলাদাভাবে, যেমন কলবের সবকের মোকাম হযরত বাবা আদম আলাইহিস সালামের মোকাম, রং সরষের ফুলের মতো হলুদ কালার। কলবের সবকের ময়লা আল্লাহর নাম ভুল হওয়া। কলবের সবকের খেয়াল মোশাহেদা মরাকাবা, খেয়াল কলবের দিকে, কলবের খেয়াল আল্লাহর দিকে। এইরকমভাবে রুহের খেয়াল, তারপর সেরের খেয়াল, খাপির খেয়াল, এভাবে খেয়াল করে সালাতে যখন দাঁড়াবেন ওই দিকে খেয়াল করে সালাতে দাঁড়াবেন। এই সালাতের খেয়াল অন্য কোনো দিকে যাবে না, এই সালাতের খেয়াল আল্লাহর আরশের দিকে, আল্লাহর দিকেই থাকবে। কাজে এই দিকে খেয়াল করে সালাত আদায় করবেন, তাহলে সালাতের মধ্যে উদাসীনতা আসবে না। উদাসীনতা আসলে আল্লাহ পাক অয়েল দোজকে ফেলে দিবে, জাহান্নামে নিক্ষেপ করবে নামাজ পড়ার পরেও। কাজেই এই দিকে খেয়াল করে সালাত আদায় করবেন। আর সব সময় চার সবকের মালা গাঁতিয়া সুন্দর করে ইসমে তাদের জিকির করতে থাকবেন। এখন উসিলা করেন মাধ্যম মিডিয়া। ওই যে বাবা জান আমশহরি, উনি ছিলেন পীর, ওনার নাম বাংলা জোড়া, উনি আমারও পীর আপনারও পীর। বাবা জান আমশহরি পায়ে জুতা ধুলা ধুলা ধুলার সঙ্গে মিশিয়া তিনার চার লতিফের সাথে চার লতিফা মিশিয়ে দেন। দাদা পীরের পায়ে জুতান ধুলা হয় ধুলা ধুলার সঙ্গে মিশিয়ে তিনার চার লতিফের সাথে চার লতিফা মিশে, মুজাদ্দেদ পাকের পায়ে জুতান ধুলা হয় ধুলা ধুলার সঙ্গে মিশিয়ে চার লতিফার সাথে চার লতিফা মিশিয়ে দিয়ে চলে যান মদিনা শরীফ মকসে ঘাট,
2 লিটার সয়াবিন তেল, 2 কেজি মসুর ডাল,
যেখানে গেলে গুনার বদলে নেকি রেখে দেয়। রওজা পাকের খাকের সাথে খাক হয়ে মিশে জুলিপিতে কান্দা কান্দা আল্লাহর কাছে আরজি করেন, আল্লাহ তোর জাত পাক হইতে আনোয়ার জিকিরিল্লাহর ফয়েজ দে, আল্লাহ তোর জাত পাক হইতে আনোয়ার জিকিরিল্লাহর ফয়েজ দে। ওই ফয়েজ ধুমধামের সঙ্গে কত মহব্বতের সঙ্গে রাসূলুকুম ওসিলা মুজাদ্দিদ পাকের দিল ভরতেছে, মুজাদ্দিদ দিল ভরে ভরে দাদা পীর সাহেবের দিল ভরতেছে, দাদা পীর সাহেবের দিল ভরে ভরে পীর বাবার দিল ভরতেছে, পীর বাবার দিল ভরে ভরে আলাক আল্লাহ পীর বাবার স্যার লতিফার তাসির সমান তরে আমাদের স্যার লতিফায় জোরে জোরে জারি করে দে, আল্লাহ তোর পাক নাম জোরে জোরে জারি করে দে, নূরে ভরে দে, খুব মশ করে খুব জিকির কর, আল্লাহ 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 আল্লাহ।
বেশ, খামোশ হয়ে যান। এখন আমল জীবে একই থাকলো, শেষ রাতে সালাতুল তোবা রহমত এটা একই থাকলো, খতম শরীফ ফাতিহা শরীফ ওজিবে মানে একই থাকলো, খালি খেয়ালটা এখন যাবে আপনার চারদিকে, কলব, রু, সের, খাফি, এই চারটা।